একাদশীতে যদি এত খাই তাহলে একাদশী না করাই ভালো। কাঁচকলার কাটলেট, পাস্তা, মাখানার ক্ষীর, কিনোয়ার খিচুড়ি, সাবু মাখা, উফ, রাধে রাধে। একাদশী না করাই ভালো। একাদশী মানেই কি না খেয়ে থাকা, আর না খেয়ে থাকাই মানে কি একাদশী? কোনটা? রাধে রাধে বন্ধুরা, সকালবেলা জয়িতা স্কুল চলে গেল, মুষলধারে বৃষ্টি হয়েছে, রাস্তায় জল জমে গেছে। ওকে বললাম জুতো মোজা খুলে যাও, সেই পড়ে গেছে, জানি না ভিজে গেছে নাকি। আজকে তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি, রান্না বসাবো, কেননা আজকে একটু বেরোবার আছে। তো রাত্রিবেলায় কিনুয়া ভিজিয়ে রেখেছিলাম হাফ কাপ, আর এখানে সাবু ভিজিয়ে রেখেছিলাম হাফ কাপ মতো, ফুলে ফেপে উঠেছে। তো সেটাকে ভালো করে ধুয়ে সেই হাফ কাপ কিনুয়া এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু সন্দক লবণ দিয়ে জল দিয়ে। অর্ধেক পাস্তা জয়িতাকে সকালবেলা করে দিয়েছিলাম, ওর চলে গেছে একাদশী এটা পাস্তা, আর অর্ধেকটা বসাচ্ছি, গোগো আবার কলেজে যাবে, ওরা তো এসব আলাদা কিছু খায় না, পাস্তাটা একটু করে দিলে টিফিনে নিয়ে যেতে সুবিধা হয়। আর পাশে গ্যাসে একটু মাখানা ভেজে নিচ্ছি, মাখানার ক্ষীর করবো। দুধটা ফুটিয়ে নিয়েছি, আজকে খুব তাড়াতাড়ি করে রান্নাবান্না করব, যেহেতু বেরোতে হবে। মিছরি, কাজু, কিশমিশ সব দিয়ে দেবো। দুধটা বেশি ফুটিয়ে মানে গাঢ় করার টাইম আর নেই, তো এই ফুটুক, তারপর এর মধ্যে একটুখানি পানি ফলে আটা দিয়ে দেবো সবার শেষে, আর একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দেবো, তো হয়ে যাবে। তারপরে আর একটা গ্যাসে আমি একটুখানি তেল দিচ্ছি, এটা বাদাম তেল। কিছু সবজি ভাজবো, পাস্তাটা যেহেতু করতে হবে। হাফ দিয়েছিলাম একটা প্যাকেট থেকে, আর হাফটা গোগোর জন্য করছি, মানে ও কলেজে নিয়ে যাবে বলে, ও আসবে সেই রাত্রির এগারোটা, তো সেই জন্যই করা। একাদশী দিন দেখো স্কুল কলেজ প্লাস তার সাথে প্রভুজির অফিস, সবার কথা চিন্তা করতে হবে, আবার আমাকেও বেরোতে হবে, তো সেই জন্যই শর্টপট রান্নাবান্না করে নিচ্ছি। তো এই অল্প করাই পাস্তা, পাস্তার থেকে সবজি বেশি দিয়েছি কেন অল্প পরিমাণে, তো সেই জন্যই একটু সবজিটাকে ভেজে নিলাম চাপা দিয়ে, তারপর একটা ছোট্ট মতো টমেটো দিয়ে দিয়েছি। আর ওদিকে মাখানার ক্ষীরটা হয়ে গেছে, বেশিক্ষণ ফোটাতে লাগেনি, ওই যে একটুখানি দিয়ে দিলাম পানি ফলে আটা, ওটাতে গাঢ় হয়ে যাবে, ব্যাস নামিয়ে নেবো। আর এদিকে পাস্তাটা ভেজে একটু গুঁড়ো মশলা করে রেখেছি, জিরে ধনে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি, সেটা কিনোয়াতেও দেবো আর এই পাস্তাতেও দেবো। এই যে ঝটপট গুঁড়ো করে একটুখানি পাস্তাতে দিয়ে দিয়েছিলাম। আর এটা মাখানার ক্ষীরটা হয়ে গেছে। আর একটুখানি কাঁচকলাতে গ্রেট করে নিয়েছি, কাঁচকলার কোপ্তা করবো। সন্দক লবণ দিয়েছিলাম, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু পানি ফলে আটা দিলাম দু তিন চামচ। সেটাকে যেমন ইচ্ছা সাইজ করতে পারো, আমি গোল গোল চ্যাপটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি, চৌকোও করতে পারো, যা ইচ্ছা করতে পারো। লাল করে ভেজে নেবো, ব্যাস কাটলেটটা হয়ে যাবে। আর ওদিকে খিচুড়িটা করার জন্য সবজি ভাজতে দিয়েছিলাম, সেটা নরম হয়ে গেছে, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন কিনোটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো। কিনোটা আমি সব যখনই রান্না করি সেদ্ধ করেই রান্না করি, আর সবজি ভেজে করি, খুব ভালো লাগে। তো দেখো এরকম সেদ্ধ হয়েছে, নইলে মটমট করবে একেবারে যদি কিনোয়া ভালোভাবে সেদ্ধ না হয়। তো এখন একটু জল দিয়ে আর ওই সবজির মধ্যে দিয়ে দিলাম। আর ফুটে গেলে একটুখানি এই যে জিরে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দেবো, ব্যাস নামিয়ে নেবো। ব্যাস অল্প পরিমাণের মধ্যে করেছি।
আমি আর প্রভুজি বেরোবো, প্রভুজিও আমার সাথেই যাচ্ছে। তো আলিপুর পোস্ট অফিসে যাব, তো সেই জন্যই তাড়াহুড়ো। সাড়ে নটার সময় আমাদের ট্রেন আছে। আর এদিকে সব রান্নাবান্না হয়ে গেছে, শসা আর কলা আগের দিনই এনে রেখেছিলো, তো সেই জন্য তাড়াহুড়ো করে ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। এখন ভগবানকে আচমন করে দিয়েছি, তারপর দুটো নাকে মুখে খেয়ে আর চলে যাব। আর গোগো একটু পরেই যাবে, আমরা আগে চলে যাব। তো সাবু একটু মেখেছিলাম আম আর কলা দিয়ে। তো যাই হোক, অল্প অল্প করে সব কটা প্রসাদ নিয়ে নিয়েছি, আর তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আর বেরিয়ে পড়তে হবে, কারণ এদিকে ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে। এসেছি টালিগঞ্জ। তো সকালবেলা এত বৃষ্টি হয়েছে, জল জমে গেছে, আর এখন আবার রোদ, প্রচণ্ড গরম, গুমোট হয়ে গেছে, মানে রোদের তেজটাও আছে আর তা মানে গুমোট মতো লাগছে, প্রচণ্ড ঘেমে গেছি। প্রভুজিও বেরিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। তো চলো এখন বাসে উঠতে হবে এখান থেকে, তারপরে আলিপুর যাব, সেখানে হেড অফিস আছে, তো সেইখানে গিয়ে বসে আছি এখন। আরও অনেকেই বসে আছে পোস্ট অফিসে যারা কাজ করাতে এসেছে। তো যাই হোক, এখনও খোলেনি, এগারোটার পর খুলবে, তো আগেই চলে এসেছি, লাইন পড়ে তাই এখন বসে সময় কাটাচ্ছি। যখন কাজ শেষ হবে তারপর বাড়ি ফিরবো। তাও ফিরতে ফিরতে সাড়ে তিনটে বেজে গেছে। এদিকে জয়িতাও স্কুল চলে থেকে চলে এসেছে, তো এখন বাজে সাড়ে তিনটে। প্রচণ্ড গরম, রাস্তাঘাট মানে সারা কলকাতা চষে বেরিয়েছি। তারপর এসে স্নান করে দুটো প্রসাদ পাচ্ছি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আর একাদশীতে এত খাওয়াচ্ছে না করাই ভালো। দেখো, ভাত ডাল খেয়ে একাদশী ভঙ্গ করাচ্ছে, একাদশী পেট ভরে খেয়েই করাই ভালো আমার মনে হয়। কেননা সংসারে অনেক কাজকর্ম থাকে, বাচ্চাদের স্কুল কলেজ থাকে, খাওয়া দাওয়া না দিলে না খেয়ে দিন কাটানোটা যায় না।
তো এদের
ঘরে বসে থাকলে ঠিক আছে। আমার কাছে একাদশীটা আনন্দের, কোনো ভয়ের বস্তু নয়। রাধে রাধে।